আল্লাহ ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলিয়ালসাল্লামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ইনশাআল্লাহ দিনুল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং জেরসুল করিম সাল্লা সাল্লাম এসাদ করেছেন আল্লাহ স্লামাত্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ স্মান ভালোবাসার ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবরীলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবলিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরাও তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফিরে তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্লামান তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন অর্থাৎ জিবরিলকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস থেকে বোঝা গেল আল্লাহ স্মাতালা যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমাতলা সৃষ্টি করে দেন নাম্বার দুই আল্লাহ সুমাতলা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝব তার দ্বিতীয় আলামত হল আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতলা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানের তিরমিজের রেখা দিচ্ছে আর সুরসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ করেছেন ওয়া ইন্নাল্লাহু আহাব্বা ইবতালাহুম আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার একটি আলামত ফমন রি আল্লাহুর রেদ ওমান সাহাত আফালাহু আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফায়সালাকে মেনে নেয় ফালাহুর রেদ তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবদাহিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফায়সালাকে মেনে নিতে পারে না রেদাবিল কাবা একটা পয়েন্ট বিষয়টি যে অর্জন করতে বরং হা হুত করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ করে হ্যাঁ আল্লাহ আল্লাহ দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহুস তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট